আসসালামু আলাইকুম দর্শক, আলোচনার শীর্ষে রয়েছে এখন বাংলাদেশের ছাত্র রাজনীতি এবং তার থেকেও বেশি আলোচনায় রয়েছে বাংলাদেশ ছাত্র শিবির। এবং এই যে আলোচনাটি এখন পুরো বাংলাদেশ জুড়ে চলছে, এটি কোথা থেকে এলো, কিভাবে এলো এবং এর ইতিহাসটুকু কি, চলুন সেটি নিয়ে কিছু আলোচনা করা যাক। প্রতি এই যে গত তিন চার দিন ধরে বাংলাদেশে যেই বিষয়টি নিয়ে খুব বেশি চর্চা হচ্ছে, তার কিছু ছোট্ট করে একটু আগে তথ্য আমি দিয়ে নেই। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময় পর প্রকাশ্যে এসেছে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা ছাত্র শিবিরের সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করায় এ নিয়ে আলোচনা এবং তীব্র সমালোচনা হচ্ছে। এখন আমি শুরু থেকেই মানে অনেকে অনেক কথা আমাকে কমেন্টের মাধ্যমে বলেছে বলেছে আমি কেন ছাত্রদের বিরুদ্ধে কথা বলি। দেখুন, আসলে ছাত্রদের বিরুদ্ধে আমি কখনোই ছিলাম না, বরং আমি ছাত্রদের পক্ষেই ছিলাম সবসময়। আমি আমার কোনো একটি জায়গায় একটি কথা বলেছিলাম যে ছাত্ররা যখন কোনো ছাত্রদের বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে তখন আমি তাদের হয়ে দুটো কথা তাদেরকে শুনিয়ে দিই। এবং আমি গতকাল একজন আমাকে মন্তব্য করলেন ছাত্রদের সম্পর্কে এই বিষয় এই কারণে যে আমি ছাত্রদেরকে বলেছি যে তাদের আরো ম্যাচিওর্ড হওয়া দরকার। দেখুন, আসলেও তাদের ম্যাচিওর্ড হওয়া দরকার, এটির প্রমাণ আমি আজকে দিয়ে দিচ্ছি। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরে একজন শিবির কর্মী ঢুকে বসে রয়েছে এবং তার নেতৃত্বে তারা আন্দোলন করেছে, এই বিষয়ে তারা কিছুটা এখন বিব্রত বোধ করছে। আসলে দেখুন, রাজনীতিতে বিব্রত বোধ বলে কিছু নাই। আসলে এটিকে কিভাবে সমাধান করা যায় সেই সমাধানের দিকেই আমার মনে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের আসলে যাওয়া উচিত। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আসলে এখন এর থেকে বেশি কিছু করার নাই, যা হবার তো হয়ে গেছে। আবু সাদিক কায়েম গত শনিবার নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। এমন একটি সময়ে কায়েম নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশ করলেন যখন বিশ্ববিদ্যালয়টিতে অনির্দিষ্টকালের জন্য ছাত্র ও শিক্ষক রাজনীতি বন্ধ করার আলোচনা চলছে। এমনকি স্থায়ীভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারেও প্রস্তাব রয়েছে। এর মধ্যেই ছাত্র শিবির নেতার পরিচয় সামনে এনে কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে মতবিনিময় করছেন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ফেসবুক সহ বিভিন্ন মহলে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। আসলে <clears throat> দেখুন, মানে শিবির নিয়ে যে সকলের এত মানে সমালোচনা, সেটির কি কারণ রয়েছে সেটি আমরা কি জানি? আমরা আসলে আমাদেরকে যখন কেউ জিজ্ঞাসা করে যে শিবির সম্পর্কে আমরা কি জানি, তখন মানুষ শুনলেই বলে কি রক কাটা। এটি হচ্ছে মানুষের ধারণা, মানুষের পার্সপেক্টিভ। আসলে এখানে আমি দুটি পার্সপেক্টিভ মানে দুটি পার্সপেক্টিভ তুলে ধরছি, মানে এখন আপনারা যেভাবে নিতে পারেন। প্রথম পার্সপেক্টিভটি হচ্ছে বৈষম্য বিরোধী, মানে কোথাও কোনো বৈষম্য থাকবে না। যদি আমরা এই দিক থেকে চিন্তা করি তবে অবশ্যই ছাত্র শিবির কেন রাজনীতি করতে পারবে না, তাদেরও রাজনীতি করার অধিকার রয়েছে বলেই আমি মনে করছি। এটি হচ্ছে বৈষম্য বিরোধী এই আন্দোলনের পরের যে উত্তর। যে যত সমালোচনাই করুক না কেন তাদেরকে কিন্তু আসলে ক্যাম্পাসে রাজনীতি করতে দেওয়ার মানে রাজনীতি করার কিন্তু আসলে অধিকার রয়েছে। এখন আসি আরেকটি অ্যাঙ্গেলে। আরেকটি অ্যাঙ্গেল থেকে যদি আমরা চিন্তা করি, সেটা হচ্ছে যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার চিন্তা ভাবনা চলছে এবং অলরেডি প্রস্তাবনা দেয়া হয়েছে, ঠিক সেই জায়গাতে আমরা যখন আবার ছাত্র শিবিরের মতো একটা নিষিদ্ধ সংগঠনকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের রাজনীতি করার পারমিশন দিচ্ছি, এটা কতখানি আসলে আহ জায়েজ রয়েছে। অতএব আমি মনে করি যেখানে ছাত্র রাজনীতি আমরা বন্ধ করার ঘোষণা দিচ্ছি, ঠিক সেই জায়গাতে তাদের আসলে রাজনীতি করার অধিকার নেই। ইনফ্যাক্ট কোনো সংগঠনেরই আসলে রাজনীতি করার কোনো অধিকার নাই, দরকারই নাই। আসলে ক্যাম্পাসে কোনো প্রকার রাজনীতি দরকার, যে রাজনীতিকে ঘিরে এত বছর এত নানান কাহিনী, তারপরে আসলে এমন রাজনীতির আর দরকার হয় না। তারপরে আমরা এখন আসি হচ্ছে আসলে রাজনৈতিক বিষয়গুলো। আসলে দেখুন, বাংলাদেশের রাজনীতিটা না খুব ক্রিটিক্যাল একটা রাজনীতি। এই যে ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পরে যে ঘটনাগুলো ঘটছে, আসলে এই আন্দোলনটাকে না প্রশ্নবিদ্ধ করার নানান ষড়যন্ত্র চলছে। এখন শিবির একটি আহ প্রশ্ন, মানে শিবিরের এই কর্মকাণ্ডটিও কিন্তু একটি ষড়যন্ত্রের মধ্যেই পড়তে পারে বলে আমি মনে করছি।
কিন্তু আমি শিওরিটি দিচ্ছি না। কেন? তার কারণটা হচ্ছে এটিও একটি মানে এটিও একটি চাল হতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সামহাও কুলুষিত করার, সামহাও তাদের ইমেজটাকে নষ্ট করার। কারণ এখানে যদি আমরা চিন্তা করি, এটা খুবই সিম্পল, এখানে আসলে কোনো লজিকের প্রয়োজন হয় না যে একজন শিবির কর্মী সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে ঢুকে সে আন্দোলন করেছে, সে নিজেকে এতদিন ধরে সাধারণ ছাত্র হিসাবে পরিচয় দিয়ে একজন বৈষম্য বিরোধী ছাত্র মানে ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে পরিচয় দিয়ে ঠিক পরবর্তীতে তিনি পল্টি মেরে নিজের পরিচয় প্রকাশ্যে আনলেন এবং এরপরে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আসলে একটু হেজিটেট ফিল করলো, তারা মানে তারা একটু লো ফিল করলো এবং তারা আসলে চিটেড ফিল করলো। এটি হয়তোবা ষড়যন্ত্রের একটি অংশ হতে পারে, হতে পারে। এখন আসি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মানে অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ আপনার সকল রাজনৈতিক দলকে ইনভাইট করলেন এন্ড সেখানে শিবিরকেও ইনভাইট করলেন। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কিভাবে জানেন যে এখানে শিবির রয়েছে? তাদের তো জানার কথা নয়। যেখানে অন্যান্য ছাত্র সংগঠন তারাই জানে না আসলে শিবির কর্মী ঢাকায় কে কে রয়েছে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে কে রয়েছে ঢাবি ক্যাম্পাসে, তারা কেউ জানে না। সেখানে ক্যাম্পাস কর্তৃপক্ষ এটি জানেন। আবার অপরদিকে এই কায়েম কিন্তু একটি কথা বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন ঘোষণা দিলেন যে সবার সাথে তিনি বস তারা বসতে চায়, তখন তিনি নিজেই আহ গিয়ে পরিচয় দিয়ে বলেছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে আসলে লিখিত কোনো নিষিদ্ধ মানে শিবিরকে যে নিষিদ্ধ করা হয়েছে তার কোনো লিখিত কোনো কাগজ নাই। এই কথাটিও কিন্তু সত্য, কারণ আমরা যদি দেখি আমাদের আহ যেভাবে শিবিরের রাজনীতি বন্ধ করা হয়েছিল, আমরা যদি একটু এর ইতিহাসটা একটু শুনি, ইতিহাসটি আপনাদেরকে একটু শোনাচ্ছি। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর শিক্ষক শিক্ষার্থীদের সব সংগঠন একাট্টা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির রাজনীতি বন্ধ করেছিল। এটি বলেছেন লেখক ও গবেষক আহ মহিউদ্দিন আহমেদ। ওই সময় ছাত্র শিবিরের সাথে জাতীয় পার্টির ছাত্র সংগঠন ছাত্র সমাজের রাজনীতিও বন্ধ ঘোষণা করা হয়। আশির দশকে স্বৈরাচার এরশাদের সহযোগী জাতীয় ছাত্র সমাজ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে ছাত্র শিবিরের বিরুদ্ধে শিক্ষক শিক্ষক ছাত্র শিক্ষক সবাই ঐক্যমতের ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের রাজনীতি নিষিদ্ধ মানে রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছিল। এটি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদল ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন।
বিশ্লেষকরা বলছেন উনিশশো একাত্তর সাল পর্যন্ত জামায়াত ইসলামী ছাত্র সংগঠনের নাম ছিল ইসলামী ছাত্র সংগঠন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিতর্কিত ভূমিকার কারণে জামায়াতের সঙ্গে ছাত্র সংঘেরও রাজনীতি বন্ধ করা হয়, সেই সময়ের কথা বলছি। এরপর উনিশশো সাতাত্তর সালে পরবর্তী পরিবর্তিত রাজনীতি রাজনৈতিক প্রেক্ষাপট ছাত্র সংগঠনটি বাংলাদেশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাম ধারণ করে পুনরায় আত্মপ্রকাশ করে। এরপর আশির দশকে তারা বিশ্ববিদ্যালয়গুলোতে এমনভাবে সক্রিয় হতে থাকে যে বাকি ছাত্র সংগঠনগুলো তাদের হুমকি হিসাবে দেখতে শুরু করে। এবং সে সময় অনেক সহিংস ঘটনা ঘটেছে, হত্যার ঘটনা ঘটেছে, যেগুলোর অভিযোগ রয়েছে যে ছাত্র শিবির এর সঙ্গে জড়িত। তো এই সবকিছু মিলিয়ে আমরা যেটি দেখলাম, ছাত্র দল সহ অন্যান্য সংগঠন, অন্যান্য যেই সকল রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারা কিন্তু একযোগে বলেছে আসলে ঢাকা ক্যাম্পাস কেন, পুরো বাংলাদেশের যে কোনো ক্যাম্পাসেই শিবিরকে আসলে রাজনীতিতে আসতে দেওয়া উচিত হবে না। এবং আমি এটির পক্ষ বিপক্ষে কোনো কিছুতে না যেয়ে আমি যেটি বলছি যে অতীত রেকর্ড বিবেচনায় নিয়ে যদি দেখা যায় তবে শিবিরকে কিন্তু একদম অন্যান্য ছাত্র সংগঠনগুলো থেকে নিয়ে সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু চাইছে না শিবির রাজনীতি করুক। এখন এইখানেই আসে হচ্ছে বিএনপির মতো একটি বড় দলের ভূমিকা। আগামীর দিনগুলোতে ছাত্র দল এবং বিএনপি কি পদক্ষেপ নিবে এই জায়গাটিতে, এটি কিন্তু একটি দেখার বিষয় রয়েছে। এখন যেমন আমি বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি ছাত্র ছাত্রীরা যে কথাগুলো বলছে, তারা কোনোভাবেই ক্যাম্পাসের রাজনীতি তো চাইছেই না, তার উপরে আবার শিবির আত্মপ্রকাশ করলো, এটিও তো তারা আসলে চাইছে না। এবং তারা যেটি চাইছে সেটি হচ্ছে অতি দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়টি নিয়ে আপনার একটি সুরাহা তারা চাইছে। এবং অবশ্যই একই সঙ্গে আমি যেটি বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত হবে মানে কোনো মানে একদম দেরি না করে ক্যাম্পাস থেকে ছাত্র রাজনীতি বন্ধ করা এবং এই যে শিবিরকে ডাকা এবং এই যে ছাত্র সংগঠনের ছাত্রদের বিরুদ্ধে যে শিবিরকে ইনভাইট করা, এটি কিন্তু প্রশ্নের মুখোমুখি করবে, মানে অলরেডি করে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। অতএব দিন শেষে আমি যেটি বলবো যে এটি এখনো একটি ঘোলাটে পরিবেশ রয়েছে এবং আমি শুরুতেই বলেছি এখানে একটি ষড়যন্ত্রের আভাস মিলছে এবং এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কুলসিত করবার একটি বিশাল বড় পরিকল্পনা। অন্যথায় আপনি চিন্তা করুন, একটি দল শিবির, আমি আপনাদের কাছেই মানে প্রশ্ন রেখে যাচ্ছি, একটি দল শিবির আত্মগোপনে কেন তারা রাজনীতি করবে? ছাত্র দলের কথা আমরা চিন্তা করি, গত ষোলো বছর তারা ছাত্র দল মানে কোনো প্রকার ক্যাম্পাসে রাজনীতি করতে পারেনি, স্টিল তারা তো লুকিয়ে কোনো প্রকার রাজনীতি করেনি। তো আমার প্রশ্নটা হচ্ছে, শিবির এত বছর লুকিয়ে ছাত্রলীগের যে ছাত্রলীগের পদ নিয়ে তারা রাজনীতি করেছে এবং তারা এখন বলছে তারা সক্রিয় সব সময় ছিল, তাহলে তারা যদি সক্রিয়ই থাকে তাহলে ছাত্রলীগের পদগুলো কারা নিয়েছিল, ছাত্রলীগের সঙ্গে কারা জড়িত ছিল এবং তারা শিবির পরিচয় না দিয়ে তারা গোপনে ছাত্রলীগের ভেতরে কেন গিয়েছিল? এটি কিন্তু একটা বিশাল বড় প্রশ্ন সামনে রয়ে যায়। এবং তারা এখনই বা কেন নিজের পরিচয়টি সামনে আনছে, যখন তারা অলরেডি, যখন এই যে কায়েম, কায়েমের মতো একজন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল, তা সেই বা কেন এখন তার এই শিবির ট্যাগ লাইনটি দিয়ে সে সামনে আসছে? এটি কোনো প্রকার সুইসাইড নয় তো? I mean political suicide নয় তো? অবশ্যই এই প্রশ্নের উত্তরটি আপনারা আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।